আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত সুধী, গ্রাম অঞ্চলের যে মাছ ধরার বিভিন্ন পদ্ধতি, এটি একটি পুরানো পদ্ধতি, সেই পদ্ধতিতে মাছ ধরছেন আমাদের এই এক ভাই, সেটি আপনাদেরকে মূলত দেখাচ্ছি। তিনি অলরেডি কিছু মাছ ধরে ফেলেছেন, এই যে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু পুঁটি মাছ আছে, তারপরে কি বলে থুরিয়া মাছ না, মলা থুরিয়া মাছ, এইটা তো থুরিয়া মাছ, এই এই যে এই মাছটাই।
মলান্তি মলান্তি হ্যাঁ
তারপরে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এগুলো তো রুই কাতলেরই পোনা, এগুলো ছাড়িয়ে দেওয়াই ভালো আসলে।
হ্যাঁ
একটা ও এখন মারা যাবে যদিও। আর এই হলো জাল, একটু পরেই আবার জালটা টানা হবে। ভালো, খারাপ না। দেবেন এখন টান দেবেন?
হ্যাঁ জি।
এই যে টান দিচ্ছে জাল, দেখি ইনশাল্লাহ। আহ, জাল কিন্তু টেনে উঠে তুলেছে, উঠিয়ে ফেলেছে। দেখি এবারে কি অবস্থা, কেমন মাছ পাওয়া যায় আমরা দেখব। বাহ, চমৎকার। উঠছে? হ্যাঁ উঠছে, অল্প কিছু গুড়ি গাড়ি একেবারে যা উঠছে সেগুলো তো আপনি নেবেন। জালটা তো বেশ বড়ই, গত বছরে সেই একই জাল, এই এই বছর আবার নতুন বানাইছেন নাকি?
না না না,
জাল বানাইতেও তো খরচ হয়েছে কম না।
ইন্দিরার দিকে আনছি জাল একবার বানাইছি।
যাক, এই এটাতে বড়টা তেমন ওঠে নাই, ছোট মাছগুলি উঠেছে। জাল কিন্তু আবার ফেলা হচ্ছে, এই পানিতে আবার জাল ফেলে দেওয়া হচ্ছে। চমৎকার। আরো নিচের দিকে যায় না, না বেশি বড় হয়ে গেছে আগের বছরের চেয়ে জাল মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আগের বছর আর একটু ছোট আসলে, বড় হওয়ার কারণে একেবারে নিচ পর্যন্ত মনে হয় যায় না।
হ্যাঁ হ্যাঁ, নিচমন্ত্রী যায়, নিচমন্ত্রী যায়, মাটি খায়
মাটিতে বড় মাছ টাছ দুই একটা বাজে নাই?
হ্যাঁ, কাল কাল পারলাম ওই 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 চাইনিজ পুরি করলাম বড়
কি রুই বড়টা
বিপরের দিক দিয়ে পারলাম,
বা রুই টুই কাতল এগুলা
হুম, বন্যের সময় পারলাম মাছ, ওর বাপ।
ওই সময় তো অনেক মাছ পাইছেন, এগুলো তো মানুষের পুকুর থেকে বের হয়ে যাওয়া মাছ। যাই হোক বন্ধুগণ, এই যে পদ্ধতিতে মাছ ধরা দেখালাম। ভাইয়ের নাম জানো কি?
মোহাম্মদ ফারুক হাওলাদার।
ফারুক হাওলাদার ভাই, গত বছর আপনাকে কিন্তু একটা ভিডিও করছিলাম, আমি লাইভে দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এবছর এটা লাইভ নেই, এটা আমি জাস্ট এখান থেকে ভিডিওটা করলাম। তাজা মাছ, যে মাছই হোক না কেন, দেশীয় মাছ খেতে কিন্তু সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।